होके भी तो साथ है, ओ दूर होके भी तो साथ है।
Hey what's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর হ্যাঁ, কোথায় আছো সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আজকেই আমরা gajol স্টেশনে বল্লা যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে, আর ধামাকাদার মজা হবে। তো চলো। কি একদম আশার পূর্ণ হলো না, কিছুক্ষণের মধ্যে পুরো লোক উঠে গেল দেখো। তো চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন চলে আসলাম আমরা ট্রেনে করে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে লোকজন কত, একদম মানে বিশাল লেভেলের লোকজন। আর এখানে আমার অমিত ভাই আর আমরা সবাই, আমাদের দলের আরও কেউ আছে, ছোট না বড়। আর তুমি কি করবা ওটা বল, ছাড়ো। ওইদিকে সব ভাইগুলো আছে। সো এখন যাচ্ছি মেলায়, মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখন দেখতে পাচ্ছ তোমরা মেন গেট, মানে মেন গেট দিয়ে এখন আমরা প্রবেশ করব মেলার ভিতরে। সো আর ঢুকা মাত্রই দেখতেই পাচ্ছ তোমরা লোকজন। আর সেখানে বললা যারা যারা এসো তারা জানোই এখানে কি পরিমাণের লোক হয়। আর যারা জানো না আমার ভিডিও একটু দেখো, তাহলে বুঝতে পারবে যে এখানে কি পরিমাণের লোক, মানে রাত দিন এক সমান। তো এখানে প্রথমত আমরা এখন ভোগ নিয়ে নেব, ভোগ দিতে হবে, ভোগ নিয়ে নিচ্ছি, ভোগ টোগ নিয়ে ভোগ দিব। সো ভিডিওটি দেখো, আর মাকেও সামনাসামনি দর্শন করাবো যতটা পারছি। আর তোমরা লোকজন দেখতে পাচ্ছ পুরো লাইন, বিশাল বড় একটা লাইন ছিল ভোগের। তো দেখবো চেষ্টা করে যদি আগে যেতে পারি, সো চেষ্টা করব। তো চলো।
সো এখানে তোমরা দেখতে পাচ্ছ বল্লার মাকে সামনের থেকে তোমাদেরকে দর্শন করালাম। সামনে আর যেতে পারলাম না, সামনে যেতে হলে আমাকে লাইন ধরে যেতে হতো। তা আমি উল্টো সাইড দিয়ে ঢুকেছি বলেই আমি একটু আগে আসলাম, কিন্তু সামনে যেতে পারলাম না। যাই হোক, তখন বেরিয়ে যাবো। আর এখানে একজন শঙ্খ নিচ্ছে, সেটাই দেখছি আমরা বাজিয়ে। তো ভিডিওটি কেমন হয়েছে বলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।